দুর্নীতিমুক্ত, দুষ্কৃতিমুক্ত, বহিরাগত মুক্ত কলেজ তৈরির দাবিতে নৈহাটি আরবিসি কলেজে ডেপুটেশন এসএফআই এর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দুর্নীতিমুক্ত, দুষ্কৃতী মুক্ত ও বহিরাগত মুক্ত কলেজ তৈরির দাবিতে নৈহাটি আরবিসি কলেজে ডেপুটেশন এসএফআই এর। এই দিন নৈহাটি রেল স্টেশনের সামনে থেকে মিছিল করে আরবিসি কলেজ পর্যন্ত যান এসএফআই এর নেতৃত্ব ও কর্মীরা। এই মিছিলে নেতৃত্ব দেন এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। এই দিন কলেজে ডেপুটেশন দিতে চাইলে প্রথমে কলেজ কর্তৃপক্ষ সময় দিতে না চাওয়ায় কলেজের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন এসএফআই এর নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবাঞ্জন দে জানান, তাদের একটাই দাবি, সুস্থভাবে কলেজ চলবে, কোনো বহিরাগত দুষ্কৃতী কলেজে প্রবেশ করবে না।
গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসের মধ্যেই গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসের মধ্যে তৃণমূলের মাতব্বররা তারা ক্রাইম সিন্ডিকেট পরিচালনা করছে এবং প্রতিদিন একটার পর একটা ক্যাম্পাসের ভেতর নানা ধরনের দুর্নীতি, নানা ধরনের অপরাধের চক্র সেগুলো মানুষের সামনে এসেছে। গত আট বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, ছাত্র সংসদের নাম করে একটা অবৈধ ইউনিয়ন পরিচালনা হচ্ছে সমস্ত ক্যাম্পাসে। একই রকম গোটা রাজ্যের মতন আরবিসি কলেজের ভেতরেও এই ধরনের একটা অপরাধ চক্র দীর্ঘদিন ধরে তারা হচ্ছে তাদের কাজ কারবার চালিয়ে যাচ্ছে। নানা ধরনের অপরাধ, নানা ধরনের হচ্ছে যে বা বা কার্য কার্যকারখানা এই ক্যাম্পাসের ভেতরে অবৈধ ইউনিয়ন রুমগুলোকে ভরকেন্দ্র, ক্ষমতার ভরকেন্দ্রে পরিণত করা হয়েছে। সব হচ্ছে মনোজিতদের ঠেক তৈরি হয়েছে কলেজের ভেতরে। অপরাধ মুক্ত ক্যাম্পাস চাই। ক্যাম্পাসের ভেতরে কোনো বহিরাগতকে ঢুকতে দেওয়া যাবে না, বহিরাগতদের জন্য নো এন্ট্রি ক্যাম্পাসে।
বাম শাসনে বাম শাসনে তখন এসএফআইয়ের যারা প্রাক্তন তারাও চাকরি করছে বর্তমান কলেজে, আরবিসি কলেজে কলেজে পোস্টার পড়েছে,
এই কোথায় একটা ঘটনা দেখাতে পারবে? একটা একটা আরে কলেজে পোস্টার তো তৃণমূল এখন একাধিক নানা ধরনের নানা ধরনের পোস্টার তৃণমূল নানা জায়গায় ফেলতে পারে।
চিরকুটে চাকরি হতো, বাম বাম আমলে চিরকুটে চাকরি হতো।
তৃণমূলের পক্ষে এখন সবথেকে যেটা মানে ভালো পোস্টার হতে পারে সেটা হচ্ছে তৃণমূলের সবাই চোর, টিএমসিপির সবাই চোর, সব মনোজিৎ, মনোজিতদের বিরুদ্ধে এসএফআই গোটা রাজ্যের ছেলে মেয়েদেরকে নিয়ে একত্রিত করে ক্যাম্পাসে ক্যাম্পাসে যাচ্ছে। কালকে ঘাটাল কলেজের ঘটনা তো দেখেছো তোমরা। গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসকে এরা অপরাধ চক্রের ডেরা বানিয়েছে। ক্যাম্পাসে অ্যাডমিশন বন্ধ করে রেখে দিয়েছে, যাতে সরকার অ্যাডমিশন বন্ধ করে রেখে দিয়েছে। পঁচিশে জুলাই পর্যন্ত এখনও অবধি লাস্ট ডেট, তাও আবার চার ধাপে লাস্ট ডেট পেছোচ্ছে। অ্যাডমিশন প্রক্রিয়া বন্ধ, জয়েন্টের অ্যাডমিশন বন্ধ। গোটা রাজ্যের পড়াশোনার ব্যবস্থাটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করছে, যাতে গরিব বাড়ির ছেলেমেয়েরা, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা এরপর ক্যাম্পাসে যেতে ভয় পায়। কেউ আর ক্যাম্পাসে যেতে চাইবে যদি ক্যাম্পাসের ভেতর এই অপরাধ চক্রগুলো চলে?
বলছি স্নাতকে এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়া
সেটাই তো বললাম যে কোনো কোনো ভর্তি প্রক্রিয়াই এখনও চালু করতে পারেনি। এক তো স্নাতকের ভর্তি প্রক্রিয়া চালু করতে পারেনি, ক্লাস শুরু হয়নি এখনও পর্যন্ত, অ্যাডমিশান ফিল আপই হলো না এখনও অবধি। এবং প্রতি বছর দেখা যায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সিট ফাঁকা পড়ে থাকে। এর ফলে আমরা আশঙ্কা করছি আরও বেশি সংখ্যক সিট এই বছর ফাঁকা পড়ে থাকবে, কারণ ছেলেমেয়েরা আগ্রহ হারিয়ে ফেলবে পড়াশোনার প্রতি।
অপরদিকে আরবিসি কলেজ টিএমসিপি ইউনিয়নের সভানেত্রী রাজশ্রী দে দাবি করেন, যারা ডেপুটেশন দিতে এসেছেন তারা বহিরাগত।
যারা এখানে জমা দিতে এসছেন, আপনি যদি একটু খোঁজ নিয়ে দেখেন, আমি বলবো যে তারা কেউই ছাত্র বা মানে এই কলেজের সাথে তাদের কোনো রকম কোনো কানেকশন বা এই কলেজের তারা ছাত্রছাত্রী প্রাক্তন কোনো রকম কোনো নেই। কেউ না কেউ শ্যামনগর, কেউ জগদ্দল, কেউ কলকাতা, কেউ বাইরের, মানে বিভিন্ন জায়গা থেকে এসছে এরা। মানে সোজা কথা আমি বলবো বহিরাগত। তো যখন বহিরাগত, তারপরে দেখলাম পঞ্চাশ বছর বয়স কারুর, কারুর বত্রিশ বছর বয়স, কারুর চল্লিশ বছর বয়স, তাহলে এরা কি করে ছাত্র হয় এবং কি করে এরা বলে যে হ্যাঁ আমরা এর এগেনস্টে কথা বলবো বা কোনো রকম কোনো মন্তব্য পেশ করবো? অবশ্যই ক্ষতি হচ্ছে, অবশ্যই ক্ষতি হচ্ছে। ক্লাসরুমে ক্লাস হচ্ছে, তারা বলছেন, এবং তার জন্য বাধ্যতামূলক আমাদেরকে দরজা জানলা বন্ধ করে তাদের ক্লাস, আমরা তো ক্লাস আটকাতে পারি না। কোনো ছেলে মেয়ের ক্ষতি হবে, কোনো ছেলে মেয়ে, হ্যাঁ পরীক্ষা তো হচ্ছে, অবশ্যই হচ্ছে, পরীক্ষার জন্য দরজা জানলা বন্ধ করে রাখতে হচ্ছে। তারা বারবার বলছেন, এবার আমরা তাদেরকে কি বলবো, কি বলবো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.